শেষমেশ রেসিপিটা দিয়েই দিলাম, না দিয়ে আর পারলাম না। নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই সিম্পল আর খুবই সাধারণ, কিন্তু খেতে বেশ ভালো লাগে, তাই জন্য ভাবলাম রেসিপিটা দেখে নাও। তো দেখতে পাচ্ছ এটা পাটের শাক। যারা একেবারে নতুন রাঁধুনি তাদের জন্য এই রেসিপিটা অবশ্যই কাজে লাগবে। তো এক এক দিকের রান্না এক এক ধরনের, সেই কারণে ভাবলাম যে এইভাবে রান্নাটা একবার দিয়ে দেখি। তো আজকে রান্না করেছি পাটের শাকের ঝোল। হ্যাঁ, তো পাটের শাকের ডগাগুলো আমি এভাবে ভেঙে নিয়েছি। আর যাদের যারা হচ্ছে মানে বড় ধরনের পাটের শাকগুলো তাদেরকে বলবো যে পাটের শাকটাকে শির তুলে বেছে নেবে। দেখো আমি কিভাবে বেছে নিলাম। তো এখানে রসুন নিয়েছি, আর পাটের শাকটা আমি রাত্রেবেলায় যেহেতু ছাড়িয়েছি একটু কেমন হয়েছিল যাই হোক। তো এখানে পাটের শাক আমি কেটে নিলাম। শাকটা কেটে নিয়েছি একটু বেশ মানে খুব যে মিহি তা নয়, একটু মোটা মোটাই রয়েছে। তাহলে তোমরা কিন্তু এর থেকে বেশি মিহি করতেই পারো। রসুন থেতো হয়ে গেছে, লঙ্কাটাও ছিঁড়ে নেওয়া হয়েছে। চলে যাব পরের ধাপে। প্রথমে কড়াই দিয়ে দেবো আমি দেড় গ্লাস মতো জল। তারপর এখানে দিয়ে দেবো এক চামচ লবণ, মানে ছোট চামচের এক চামচ চা চামচের। তারপর দিয়ে দেবো এখানে সামান্য লব হলুদ গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ। তারপর জলটাকে গরম হতে দেবো। জলটা ফুটে গেলে পরে সামান্য যে ফুটে উঠবে অমনি হচ্ছে পাটের শাকগুলো দিয়ে দিতে হবে। শাকটা দেওয়ার পর এটাকে সেদ্ধ করে নিতে হবে প্রায় আট থেকে সাত থেকে আট মিনিট মতো। তো তারপরে হচ্ছে খুবই সহজে রান্নাটা হয়ে যাবে। তো কেন এই রান্নাটা দিলাম, আমি ভেবেছিলাম প্রথমে দেবো না, তারপরে দেখলাম যে না দিই। এখানে আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। তো এটা আর একটা সুবিধা হচ্ছে, যদি কেউ চাও কুকারে তোমরা একটা সিটি দিয়ে নিতে পারো, খুব সহজে হবে। তো আমি কিন্তু কুকারে একটা সিটি দিয়ে করে থাকি, কিন্তু আজকে তোমাদেরকে আমি কড়াই দেখালাম। কড়াইও কিন্তু করে থাকি, কিন্তু কুকারে বেশি করে থাকি। তো দেখো আমি ঢাকনাগুলো একটু নেড়ে দিচ্ছি, তারপর আমি আবারও ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেবো সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ হয়ে গেলে দেখবে শাকের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এবার বলি যে এক এক দিকের রান্না এক এক ধরনের, এক একটা পরিবারের রান্না এক এক ধরনের। তো আমাদের বাবার বাড়িতে যেমন এরকম ঝোল শাক খায় না কেউ, বা আগে হতো না, আমার শ্বশুরবাড়িতে এসে রান্নাটা শিখেছিলাম। তো দেখো শাকটা সেদ্ধ হয়ে গেছিলো, আমি ঢেলে নিয়েছি। গল্প করতে করতে আজকে রান্নাটা করে নিয়েছি। প্রথমে দুই চামচ খুবই সামান্য তেল দিলাম, তারপর শুকনো লঙ্কা দিয়েছি দুটো, আর দিয়েছি সামান্য পাঁচফোড়ন। তো তারপর রসুন থেতো আর লঙ্কাটাকে দিয়ে দেবো। তো হ্যাঁ, যেটা বলছিলাম, যেটা হচ্ছে শ্বশুরবাড়িতে আমি এসে এই রান্নাটা শিখেছি এবং এই খাওয়াটাও শিখেছি। তো খেতে বেশ ভালো লাগে। তো আমি ভাবলাম কেন না তোমাদের সাথে এই রান্নাটাই শেয়ার করি। এখন পাটের শাকের সিজন, তো খুবই সহজে কম দামের মধ্যে এটা পাওয়া যায়। তো দেখো রসুনটা এখানে বেশ ভালো করে লাল করা হয়ে গেছে। তারপর হচ্ছে সেদ্ধ করে রাখা যে পাটের শাক সেটা কিন্তু ঢেলে দিলাম। তারপর খুব ভালো করে অনবরত নেড়ে নিতে হবে। আমার আঁচটা একটু হাই ছিল, সেই কারণে হচ্ছে একটু বেশি মানে তাপটা বাড়ি বাড়িয়েছিল আর কি। তো যাই হোক, আমি এটাকে খুব ভালো করে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখানে আমি আরও দেড় কাপ পরিমাণ জল দিয়ে দিলাম, কেন এটা ঝোল হবে, তো সে কারণে একটু ধরো এটা ঝোল ঝোল থাকবে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। দেড় কাপ মতো আরও জল দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো সামান্য লবণ, কেন আমি লবণটা চেক করে দেখলাম যে সামান্য কম রয়েছে, তো সেখানে সেই কারণে লবণটা দিয়ে দিলাম।
তারপর আবার খুব ভালো করে এটা নেড়ে ছেড়ে নিয়ে মাত্র তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেবো। তাতে কি হবে, রসুনের যা আর যে মশলার যে একটা সুন্দর ঘ্রাণ সেটা কিন্তু খুব ভালোভাবে শাকের মধ্যে যাবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে লবণটা যেন ঠিক মতো থাকে। এই পাটের শাক রান্নার ক্ষেত্রে কিন্তু লবণটা ভীষণ ইম্পর্টেন্ট, যে একটু যদি কম বেশি হয় তাহলে কিন্তু ভালো লাগবে না, বেশি হয়ে গেলে কিন্তু যেমন স্বাদ ভালো আসবে না তেমনি কিন্তু কম হলেও স্বাদ আসবে না। তাই অবশ্যই কিন্তু তোমরা রান্না করার সময় যদি বুঝতে না পারো তাহলে কিন্তু অবশ্যই একটু টেস্ট করে নিয়ে তোমরা রান্নাটা করতে পারো। তো দেখো এখানে হয়ে গেছে আর আমি ঢেলে নিলাম। তো দেখো এবার হচ্ছে রান্না রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। তো অবশ্য অবশ্যই তোমরা বলবো একবার রেসিপিটি ট্রাই করো, যারা কোনোদিন খাওনি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অন্য ধরনের রেসিপি এই পাটের শাকের দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।